চাঁদার জুলুমে মানুষকে মারধর করা হচ্ছে, আর চাঁদার অঙ্কটা একশো, দুশো বা পাঁচশো টাকার গল্প নয়, একেবারে দশ হাজার টাকার গল্প। প্রথমে চার হাজার টাকা বললেও পরে এই অঙ্কটা দাঁড়ায় দশ হাজার টাকা। আর সেই টাকা দিতে না পারায় এক ব্যবসায়ীকে রাস্তায় ফেলে বেধড়ক মারধর করা হয়েছে বলে এমনটাই খবর উঠে আসছে। এখন পুরো ঘটনা এই প্রতিবেদনে আপনাদেরকে বিস্তারিতভাবে জানাতে চলেছি, তাই সম্পূর্ণ প্রতিবেদনে আপনারা চোখ রাখুন। নমস্কার, আমি অর্জুন, আপনারা দেখছেন APB Plus ইউটিউব চ্যানেল। আজ আমরা আলোচনা করব তপসিয়ার চাঁদাবাজি ও মারধরের ঘটনা নিয়ে। একটা সমাজ যদি চাঁদাবাজির কাছে মাথা নোয়ায়, তবে সেই সমাজের অস্তিত্বই বিপন্ন হয়ে যায়। তাই আজকের প্রতিবেদন শুধু খবর নয়, এটা আমাদের সবার বিবেকের প্রশ্ন। তবে চলুন শুরু করা যাক। তপসিয়ার এক ব্যবসায়ীকে জোর করে দশ হাজার টাকার চাঁদার দাবি করা হয়। তিনি রাজি না হওয়ায় তার উপর নেমে আসে নৃশংস অত্যাচার। রাস্তায় তাকে এমন ভাবে মারধর করা হয়, মাথায় গুরুতর চোট পান এবং শরীর জুড়ে আঘাতের চিহ্ন। শুধু তাই নয়, আহত অবস্থায় তাকে হাসপাতালে না নিয়ে গিয়ে রাস্তায় ফেলে রাখা হয়। আর এই ঘটনার মূল অভিযুক্ত দীপক ও রবিন পালানোর চেষ্টা করলে পুলিশের হাতে অবশেষে ধরা পড়ে যায়। এখন তারা পুলিশের হেফাজতে রয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এমন ঘটনা ঠিক এই সময় ঘটছে কেন, যেখানে রাজ্য সরকার প্রত্যেকটি পূজা কমিটিকে এক লক্ষ দশ হাজার টাকার অনুদান দেওয়ার ঘোষণা করেছে, তারপরেও এই ধরনের চাঁদার জুলুমবাজি কেন চলবে? তবে স্থানীয়রা জানিয়েছেন, চাঁদাবাজি নতুন কিছু নয়। বছরের পর বছর পূজার নামে চাঁদা তোলা, ভয় দেখিয়ে টাকা আদায়, আর টাকা না দিলে শারীরিক নির্যাতন, এগুলো নিত্যদিনের অভ্যাসে পরিণত হয়েছে। মানুষ ভয়ে মুখ খুলতে চাইছেন না। যদি এই আক্রমণটা তাদের উপরে হয়, এই ভয়েতে কিন্তু কোনো রকম ভাবে তারা মুখ খুলতে চান না। আর এই ভয়কে কাজে লাগিয়ে দানবেরা আরো শক্তিশালী হয়ে উঠেছে। আর এখন কিন্তু সময় এসেছে ঝেড়ে ফেলার। প্রতিটি মানুষকে বলতে হবে, আর নয় চাঁদাবাজি, আর নয় মারধর। আইন হাতে তুলে নেওয়া আমাদের কাজ নয়, তবে আইনের কাছে জোরালো প্রতিবাদ জানানো আমাদের দায়িত্ব বলে আমরা সকলেই মনে করি। যে সমাজ প্রতিবাদ করতে পারে না, সেই সমাজ অন্ধকারে হারিয়ে যায়। আর যদি আপনি চুপ থাকেন, কাল হয়তো আপনার বাড়ির দরজায় কড়া নাড়বে এই সমস্ত দানবেরা। তাই প্রতিবাদ যদি করতেই হয়, প্রতিবাদের মতো হোক, সোচ্চার হতে হবে, প্রশাসনকে জবাবদিহি করতে বাধ্য করতে হবে।
তপসিয়ার এই ঘটনা কেবল একটি পরিবারের ক্ষতি নয়, এটা গোটা সমাজের গায়ে কালি লাগানো। যেখানে প্রশাসন বলছেন কঠোর ব্যবস্থা নেওয়া হবে, কিন্তু প্রশ্ন হলো, বাস্তবে এই ন্যায় বিচার পাবে তো ভুক্তভোগী পরিবাররা? আর এই প্রশ্নের উত্তর আমরা সবাই চাই। আর তাই এখন থেকে প্রতিটি মানুষকে আরো শক্ত হয়ে দাঁড়াতে হবে, প্রতিবাদের কণ্ঠ আরো জোরালো ভাবে তুলতে হবে। আর এই প্রতিবেদনটি শোনার পর আপনার কি মনে হয়, চাঁদাবাজি রুখতে প্রশাসনের কঠোর আইন যথেষ্ট, নাকি সাধারণ মানুষের ঐক্যবদ্ধ প্রতিবাদী আসল শক্তি? অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ এবং মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।